সোমবার 3 নভেম্বর ভোট প্রস্তুতি প্রশাসনে 15 নভেম্বর মধ্যে ডিসি, এডিসি, ইউএনও পদে আসছে ব্যাপক রদবদল। 30 জেলায় ডিসি শতাধিক ইউএন পরিবর্তন হতে পারে। পুলিশেও চলছে রদবদলের প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টা বললেন, পরিবেশ ও নদীর কোনো ক্ষতি না করে সড়ক, রেল, বিমান ও নৌপথের সম্মিলিত উন্নয়ন তদারকি করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আবারও বাংলাদেশ জামাতের ইসলামের আমির নির্বাচিত হয়েছেন ডক্টর শফিকুর রহমান। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হলেন তিনি। 300 আসনে লড়বেন এনসিপি, প্রতীক শাপলাকলি, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে নাহিদ। বিএনপিকে আলোচনা বসার আহ্বান। দেশের পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলতে বিএনপিকে আলোচনার বসার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামীর সেক্রেটারি নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার ওত পেতে, তারেক রহমান বললেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন, আপনাদের চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার ওত পেতে আছে, সুতরাং আপনাদের নিজেদের মধ্যে রেষারেষি, বিবাদ বিপদ এমন পর্যায়ে নেওয়া ঠিক হবে না। পুলিশ এখনো বঞ্চনার সুর, পথ খালি তবু থেমে আছে প্রতিক্রিয়া। গণভোট যেন গণপ্রতারণা না হয়, বাংলাদেশ রাজনীতি যেন গণভোটের গণধাঁধায় আটকে গেছে। গণভোট কখন হবে তা নিয়ে যেমন রাজনৈতিক মতবিরোধ চিহ্নের, তেমনি গণভোট কিভাবে হবে তা নিয়েও জনগণের মধ্যে রয়েছে ব্যাপক বিভ্রান্তি। জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ এই বিভ্রান্তি আরো বাড়িয়ে দিয়েছে। মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশ শত্রুরা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন। যুক্তরাষ্ট্রের ঘড়ির কাঁটা পেছালো 1 ঘন্টা। 2 নভেম্বর রবিবার ভোর রাত 2টায় যুক্তরাষ্ট্রের ঘড়ির কাঁটা 1 ঘন্টা পিছে একটা করা হয়েছে। হুক্কা প্রতীক সহ নিবন্ধন পুনর্বহাল জাগপার। দিল্লির নাম বদলে ইন্দ্রপ্রস্থ করার দাবি বিজেপির। প্রেমের টানে চীন থেকে নাসিরনগরে। ভালোবাসা যে দেশ, ধর্ম বা দূরত্ব মানে না, তারই এক জীবন্ত উদাহরণ দেখা গেল ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে। বিডা নির্বাহী চেয়ারম্যান এক প্ল্যাটফর্ম সব বিনিয়োগ সেবা। মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত হারে কমেনি। বিচারপতি খায়রুল হকের রায়ের আইনগত ভিত্তি নেই। অন্য দেশ সরকারের বদলে মার্কিন নীতি সমাপ্তি। জাতীয় নির্বাচনের আনুষ্ঠানিক ক্যাম্পেইন শুরু। বিপুল অর্থে ঝকঝকে স্টেশন, থমে না ট্রেন। বারে ব্যবসায়ী খুন, স্বীকারোক্তি দুজনের। রাজধানীর ভবনে নারী পুরুষের অর্ধগলিত লাশ। ইবতেদায়ী শিক্ষকদের রাস্তায় অবস্থানে যানজট ভোগান্তি। ডেঙ্গুতে আরো 5 জনের মৃত্যু। দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরো 5 জনের মৃত্যু হয়েছে। এ সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে 1162 জন হাসপাতালে ভর্তি হয়েছে। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। আসসালামু আলাইকুম।